bangladesh cricket board BCB সভাপতি nazmul hasan papon যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছেন। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আর বিসিবিতে ফেরেননি সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী। তিনি দেশে আছেন নাকি অন্য কোনো দেশে গিয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারছেন না কেউ। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর দেশজুড়ে আওয়ামী লীগ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আক্রমণের শিকার হয় শেখ কামালের হাতে গড়া ক্লাব আবাহনীও। মঙ্গলবার বিধ্বস্ত সে ক্লাবে পরিদর্শনে গিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন। পাপন এখন কোথায় আছেন সে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো যোগাযোগ হয়নি ওনার সঙ্গে এখনও। জানি না উনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে হবে। আগামী অক্টোবরে bangladesh অনুষ্ঠিত হওয়ার কথা নারী টি-20 বিশ্বকাপ। বর্তমান পরিস্থিতিতে নারী টি-20 বিশ্বকাপ bangladesh আয়োজন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এই ইস্যুতে খালেদ মাহমুদ সুজন বলে, এখন পাপন ভাই নেই, যদিও এখন উনি সভাপতি আছেন, যেহেতু পদত্যাগ করেননি। আসিফ মাহমুদ এসেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা হয়ে, উনি সিদ্ধান্ত নেবেন, বলে দিয়েছেন কি করতে হবে। তবে কোনো কারণে নারী বিশ্বকাপ যদি bangladesh আয়োজন না করতে পারে তাহলে সেটা হবে দুর্ভাগ্যজনক বলে মনে করেন সুজন। বিশ্বকাপটা bangladesh হোক, আমাদের দেশের ভাবমূর্তির ব্যাপারটা থাকবে। এটা খুবই তাৎপর্যপূর্ণ হবে বিশ্বকাপটা আয়োজন করতে পারলে, আর তা না হলে দুর্ভাগ্য বলতে হবে, এমনটাই জানিয়েছেন সুজন।